কি হয়েছে কিছুই জানো না?
জানি তো, আমরা তো আমরা তো জানি যে আগে হয়ে গেছিলো সব ঠিকঠাক, এখন আমরা তো এইসব জানিই না। কালকে আমরা যখন খুঁজে পেয়েছি তখন আমরা জানি যে এইটা হচ্ছে আসল কথা, সত্যি কথা। মানে আগে একবার তো মিটিং হয়েছে, সে তো সবাই জানে।
হুম, এসব নিয়ে আগেও ধরা পড়া পড়েছে নাকি?
ধরা পড়ে না, এমনি ফোনে দেখেছে, বৌদি দেখাইছে, তারপরে সবাই লোকজন আসে সব মিটাই মেটাই দিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে দাদা শোধরায়নি,
দুবার মিটিং হয়েছে দিদি।
দুবার মিটিং হয়েছে, তারপরে দাদাকে বোঝানো হয়েছে, আপনারা বুঝিয়েছেন ছেলেকে?
হ্যাঁ।
আমরা কত বুঝাবো কেন?
ছেলেকে তো বুঝাইছি, এখন বৌমা এখন দেখুন আমি এখন মা, আমি তো বুঝাচ্ছি, এখন বৌমাই পারে না, এখন বৌমা পারে না।
তা একটা একটা শুনুন, বৌমা পারে না, আপনারা মা বাবা রয়েছেন, ভাই রয়েছে, মা বাবা রয়েছে, যে তাহলে আপনাদেরকে তো বোঝানো উচিত। বারবার একটা ঘরে মেয়ে বউ থাকা অবস্থায় সে একটা পরকীয়া করছে এবং বারবার ধরা পড়ছে, এ নিয়ে মিটিং সিটিং আপনাদের হয়ে গেছে, তারপরেও আপনাদের ছেলে শুধরাতে পারছেন না আপনারা। এখন আপনার ছেলেকে ডাকুন, কোথায় আছে। যদি সে মনে করে যে তার ওয়াইফকে নিয়ে সংসার সে করবে না, কোনো ব্যাপার নেই, যেখানে খুশি সেখানে যার যেখানে ভালো লাগে যেতে পারে, কিন্তু এর ছেলে বউ আছে, এর ব্যবস্থা করে দিক, তারপর আপনার ছেলে যা খুশি করুক। আপনার ছেলেকে ডাকুন, কোথায় আছে।
আমার ছেলে শোনেন, আমি দিদি আসছেন আমার বলতে পারবেন কি আমার বৌমা আমার কথা দেখেন তো, আমার বৌমা আমার সাইডে কোনোদিন শুনতে পারছেন কি আমার বৌমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে? আমি বৌমা ছেলে আমার আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি ছেলের যথেষ্টই আমি বকাবকি গালাগালি ওর ওর সামনে শুনুক ও, হ্যাঁ ওরে কোনোটাই আমি কম রাখিনি।
না, আপনার সঙ্গে তো কোনো ম্যাটার করে না এটা। হুম,
দেখেন আমি সব কিছু ও ঘুমের থেকে জিজ্ঞাসা করেন আমার বাড়ির পাশে যারা আছে, আটটা সাড়ে আটটাও বেজে যায়।
এই মনে এদিকে এদিকে এদিকে। হুম,
আমি আমার শারীরিক শারীরিক অসুবিধা, আমি দেখুন হাঁটতে পারি না।
শুনুন, ওটা কোনো কথা নয়, শুনুন।
শোনেন শোনেন দিদি শোনেন, আমার কথা একটু শোনেন।
হুম,
মানে এখন যদি আমি ছেলে না পারি, আমি ছেলে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, আপনার ছেলে আমার ছেলে সত্যি দিদি শোনেন, কালকে যখন ওই ঘটনা হয় শোনেন, কালকে যখন ওই ক্লাবেও তোলে, আমি ছেলেকে, ছেলে যখন দৌড় দিয়েছে আমি ছেলের পাঁচ পাঁচ দৌড় দিয়েছি, হয়তো একটা আকর্ষণ হয়ে গেছে ছেলেকে মারবে কি, ছেলেকে কিন্তু আমি খুঁজে পাইনি।
আপনি ছেলেকে ডাকুন, ছেলে আমরা আমরা আপনি ছেলেকে ডাকুন। হুম হুম হুম,
ছেলেতে আমি খুব ডাকাডাকি করেছি, আমি রাত একটা অবধি আমি এইখানে, হ্যাঁ না ওর কাছে ফোন নেই, ফোন তো নিয়ে এনেছে।
ওর কাছে ফোন নেই? ফোন নেই? তাহলে আমরা পুলিশ দিয়ে খুঁজি ও কোথায় আছে, পুলিশ দিয়ে তুলে দিই, আপনাদের সবাইকে তুলুক, কান টানলে মাথায় চলে আসবে।
এখন তুললে তো এখন আমার করার কিছু নেই দিদি ভাই, আমি এখন সাগরে পড়ে গেছি, আমি সাগরে পড়ে গেছি দিদি ভাই, আমার আমার এখন যা হবে আমার করার কিছু নেই আমার,
হ্যাঁ, আপনারাও শুনুন শুনুন, আমি কি বলছি ভাই, একটা কথা বলছি, দাঁড়ান দাঁড়ান, কথা অত কথা বললে হবে না, একটু আস্তে কথা বলুন।
এখানে জোরে কি
আমি আসতেই বলছি দিদি ভাই।
কথা হচ্ছে ভাই, দাদাকে ডাকো, তার তার কি মনের ইচ্ছা, সে কি তার স্ত্রীকে নিয়ে মেয়েকে নিয়ে ঘর করবে কি করবে না, তার যদি মনে হয় না আমি করবো না, কোনো ব্যাপার নেই, তাহলে একে ছাটখাট করে দিই।
বলুন।
কিন্তু নিত্য নতুন এই প্রতিদিন এই বাহানা ভালো না। আর আজকে যদি সে আমাদের সামনে এসে কথা না বলে, আজকে হোক কাল হোক ডেট নিক, একদিন ডেট নিক, যদি বাইরে থাকে বা কোথাও লুকিয়ে থাকে, আমাকে টাইম দেওয়া হোক যে এই টাইমের মধ্যে আনছি, যদি সেই টাইমের মধ্যে হাজির হয়ে আমাদের সামনে কথা বলে ভালো, যদি কথা না হয়, যদি হাজির না হয়, তাহলে সবাইকে নিয়ে টানাপোড়েন বেঁধে যাবে কিন্তু এই বয়স্ক মা বাবাকে নিয়েও। এটা তো ওয়াইফ, একে বোঝালে কিন্তু বুঝবে, এটা কিন্তু পর সেই পরকীয়া করা মেয়ে নই নয় কিন্তু এটা।
এটা তো বউ, তাহলে সামনাসামনি বসে অনেক মিটিং সিটিং তো হয়েছে, আমি মহিলা সমিতি থেকে এসেছি, তো এবার আমাদেরকে নিয়ে একটু বসাবসি করো। আর যদি সে মনে করে না সামনে কোনো মারা ধরা না, কোনো কিছু না, কোনো কিছু এখানে না, আমি আপনার বাড়িতে এসেছি, সেও বসবে আমার সামনে, আপনি যেমন বসে আছেন আপনার সঙ্গে সেভাবেই কথা হবে, আপনার সঙ্গে যেভাবে কথা হচ্ছে তার সঙ্গে সেভাবে কথা হবে। হাজির করুন, যদি মনে করেন যে আজকেই করবেন তো করুন, এখন পাশে থাকলে ডাকুন, তাহলে এখনই হয়ে যাবে ফয়সালা। আর যদি মনে করেন না দিদি আপনি অমুক দিন আসেন তমুক দিন আসেন, টাইম দেবেন, আমি সেই টাইমের মধ্যে হাজির হবো এবং তাকে হাজির করতে হবে। করার পরে এদেরকে নিয়ে বসাবসি একটা ফয়সালায় নামিয়ে ফেলুন, ঠিক আছে না? আর এটা যদি না করেন আমরা কিন্তু থানার দ্বারস্থ হবো এবং থানা থেকে কোর্ট, কোর্টের দ্বারস্থ হলে পরে কিন্তু কেউ বাঁচবেন না আপনারা, এটা বলতে পারেন।
সমস্যা তো তোমার নিয়ে কোনো এখানে কোনো প্রবলেম নাই।
এখানে কোনো সমস্যা নেই
তোমাকে নিয়ে আমি আরো আমি আরো এদেরকে বলেছি যে আমার শাশুড়িকে কেউ কিছু বলবে না, আমার শাশুড়িকে কেউ কিছু বলবে না, আমার দেওরকে কেউ কিছু বলবে না।
না, এই যে বলতেছেন এখন এখন ছেলে এখন ছেলে এখন ছেলে অন্যায় করেছে,
না, কথা হচ্ছে শুনুন,
তাহলে টপিকটা
এখন আমরা,
ছেলে অন্যায় করেছে, ছেলেকে শুধরান, আর ডাকুন সামনাসামনি বসি বসাবসি করে মিটমাট করিয়ে নেন।
যেটা সেটা নিয়ে শুরু করো।
কারণ একটা মেয়ে পর পর প্রতিনিয়ত যদি তার স্বামী এইরকম ভাবে এইভাবে কাজ করে, একটা মেয়ে তার মেন্টালিটিটা কি হয় বলুন?
আরে ও তো ভুক্তভোগী হচ্ছে না, ভুক্তভোগী তো আমিও হচ্ছি।
তার স্বামী, তার স্বামী, তার কিন্তু আজকে একটা বাচ্চা হয়ে গেছে।
হুম, অন্য কারোর সঙ্গে শুয়ে আসছে সেটা তুমি ভুক্তভোগী হচ্ছ না, হচ্ছি আমি।
হ্যাঁ, একটা স্ত্রী, একটা স্ত্রী এগুলো কি সহ্য করতে পারে? সবকিছুর ভাগ দেয়া যায়, কিন্তু এই স্বামীর ভাগটা দেয়া যায় না কাউকে। তারপরে প্রতিনিয়ত ধরা পড়ছে, প্রতিনিয়ত এটা হচ্ছে। একটা মেয়ে আর কত সহ্য করবে বলুন, কত সহ্য করবে?
তিন চার বছর ধরে রিলেশন।
তো প্রথম থেকে তুই জানতিস না যে এই মহিলার সঙ্গে সম্পর্ক?
না
প্রথম বুঝতে পারিসনি?
না,
আচ্ছা, তারপর?
প্রথমে জানি ওরকম ফোনে মেসেজ ফেসেজ দেখি, ওকে প্রচুর বলেছি, বলেছি আমার দেওরকে বলেছি বাড়ি থাকে না, প্রতিনিয়ত বাড়ি থাকে না, আর রাত্রে বাড়ি আসে না, ঠিক আছে, সারাদিন বাড়ি থাকে না, সকালবেলা যাবে আর রাত বারোটা একটা, মানে তখন তখন নয়, ঠিক আছে, এরকম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপর না বলে এইখানে সেইখানে তো চলেই যাচ্ছে। আমি এর থেকে আর কি ক্লু পেয়েছি যে নিশ্চয়ই কিছু করছে, তারপর ফোনে মেসেজ ফেসেজ দেখেছি।
তাই শ্বশুর শাশুড়িকে বলা হয়েছিল প্রথমে?
হ্যাঁ তখন বলা হয়েছে, হ্যাঁ তখন বলা হয়েছে, বলেছি তখন সব কিছুই বলেছি।
বলা হয়েছে। আচ্ছা
তারপরে এরকম ওরকম এখানে ওইখানে যাই, ও খারাপ খারাপ কাজ করে আসে, যেগুলো আমি না আপনাদের কাছে বলতে পারছি, কিন্তু আমি ওনাদের কাছে বলেছি সেগুলো, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপরে ওরকম একবার হচ্ছে গিয়ে মদ খেয়ে এসেছে, মারধর করেছে আমাকে, মারধর করলে পরে তারপরে এরকম আমাকে বলছে তুই চলে যা, ঠিক আছে, চলে যেতে বলেছে, তারপর আমি চলে গেছি। মা বাড়িতে মামিকে ফোন করেছি যে মামি আমাকে এরকম মারধর করছে, চলে যেতে বলেছে, আমাকে নিয়ে যাও।
হুম হুম
এসছে, এসে হচ্ছে কি আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমি বলেছি যে এই ব্যাপার, যে এই মহিলার সঙ্গে সম্পর্ক আমি অনেক রকমভাবে বারণ করেছি, বারণ করার পর কিছুতেই শুনছে না, ঠিক আছে। ফোন থেকে দেখছি ফোন হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে ফেসবুকের নতুন আইডি ওপেন করে সেটা বাড়ি আসার সময় লগ আউট করে দিচ্ছে, বাড়ি থেকে যখন বেরোচ্ছে তখন লগ ইন করে আবার সেটা থেকে চ্যাটিং করছে, কথা বলছে, ঠিক আছে, সেটা আবার আমি দেখে ফেলেছি।
আচ্ছা।
দেখে ফেললে পরে ওই তারপরে ওইভাবে চলে গেছি। সেগুলো আমি ওইখানে মামার বাড়ি বসে মিটিং হয়েছিল, তখন ওইসব বলেছি। তাও ক্ষমা টমা চেয়ে নিয়ে এসেছে যে আর এরকম করবে না, সবার সামনে বলেছে আর এরকম করবে না। তারপরে আবারও এরকম করেছে, আবারও করেছে, ঠিক আছে, যে ওই মহিলার সঙ্গে এরকম, তখন ভিডিও ফটো এরকম কিছু হয়েছে, ঠিক আছে।
আবারও করেছে। তুমি এখন কি চাইছো? তুমি কি চাইছো?
আমি থাকবো না ওর সঙ্গে, আমি সংসার করবো না।
থাকবে না। তোমার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স হয়ে চার পাঁচ বছর,
চার বছর, তাই তো? থাকবে না ওর সঙ্গে। কতবার ধরা পড়েছে?
তিনবার এগুলো একই মেয়ের সঙ্গে।
তিন, একই মেয়ের সঙ্গে। আচ্ছা
ক্লাব ডাকা হয়েছে, গ্রামে ডাকা হয়েছে, আগে একবার কান্নাকাটি করেছে খুব, আর ও কাজ করবে না।
আচ্ছা, ওদিকে যে মানে করবো, তারপরেও করেছে।
হুম, এইখানে বসেই মিটিং হয়েছে, ক্লাব ডাকা হয়েছে, গ্রামের লোক
হ্যাঁ,
মেম্বার বা পঞ্চায়েত সদস্য ছিলেন,
ডাকা হয়েছে, অনেকে জানে, সব জানে।
ছ মাসও হয়নি।
না,
তা ওই মহিলাকে গিয়ে তখন কিছু করা যায়নি?
ওই মহিলাকে গেছিল, আমার শাশুড়ি বাজারে গিয়ে ঠেট দিয়ে এসছে, বকেছে, মেরেছে হয়তো, বলেছে, তাও শুধরায়নি।
হ্যাঁ হুম হুম, তাও শুধরায়নি মেয়েটা।
উনি ওই মহিলা কালকে বলছিল, কালকে বলছিল যে আমার শাশুড়িকে নাকি উনি উনি ফোন করে বলেছে যে তোমার ছেলে এরকম এরকম করছে,
কালকে। হ্যাঁ
হুম,
ঠিক আছে। ও নাকি আমার শাশুড়িকে জানিয়েছে, অথচ আমি জানি না এই বিষয়ে কিছু।
এইসব সব মিথ্যে কথা, এইসব
মিথ্যে
এসব মিথ্যে কথা আমি
মিথ্যে কথা।
ওই মহিলার সামনে
জিজ্ঞাসা করো আমার বৌমাকে, আমি ফোনই
সম্ভব না। তাহলে সে যদি জানিয়েই থাকে সে তার সঙ্গে বেরোলো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাও বলছি সেটা।
কথা হচ্ছে যে তার সঙ্গে বেরিয়েছে কেন? তার মনে যদি এত সদিচ্ছা, হ্যাঁ অবশ্যই সে যদি
আরে নিজের ছেলের কে ভালো না চায় তুমি বলো?
এই দেখ
চাইতো।
যে চাবে যে কেউ সংসার খারাপ হোক, আমার মা চাবে যে
এই দেখেন দিদি ভাই, আমি ফোনই আমি ফোনই
মা দেওয়ার ওর
ওই ওই বৌদির
ব্যবহার করি না।
কারোর বিরুদ্ধে, কারোর
কাছে শোনো।
শোনো তো, আজ আমার শাশুড়ি বই আছে নাকি?
বিরুদ্ধে তোমাদের কারোর বিরুদ্ধে অ্যালিগেশন নেই, ওর কারোর বিরুদ্ধে নেই। ওটা কোনো কথা না, বা চটি খাওয়া
কি পায় একটা মেয়ে, কি চায়?
ও দেখ, না না দিদি ভাই শোনেন,
দাওয়া দিলেই সবকিছু হয় না দিদি। না না, কথা শুনুন, খাওয়া পড়া দিলেই সুখ শান্তি আসে না। এই যে বলছে যে আমি কি পেয়েছি, কি পেয়েছি, ওই চটি খাওয়া দাওয়ার কথা কিন্তু ও বলছে না, স্বামীর ভালোবাসাটার কথা বলছে।
আমিও তো বলছি দিদি ভাই, এই যে ছয় মাস তো একটা মিটিং হয়ে গেছে, ছয় সাত মাস হয়ে গেছে, কিন্তু আমি তো কোনোদিন দেখিনি দুই জনের আমার ছেলে বৌমার অশান্তি হচ্ছে বা ঝগড়াঝাটি হচ্ছে, কোনো কিছুই দেখিনি আমি দিদি ভাই।
কিন্তু এই যে মেয়েটা বলছে, কি মেয়েটা বলছে যে আমি ভেতরে কাঁদি বাইরে এসে হাসি, আমি ঘরের বাইরে এসে আমি হাসি।
তাহলে এই দেখেন আমার দাদা বলছে বৌমা তোমার কোনো অসুবিধা নেই আমাকে বলবে, কই আমাকে তো বলতে পারতো মা তোমার ছেলে না আবার এই করছে, আমাকে না বলুক, আমার বড়দাকে তো বলতে পারতো যে মামা দেখো এ তোমার ছেলে কিন্তু এই পথে যাচ্ছে আবার।
আমি তো জানি না, আমি তোমার কি বলবো। আমি এই যে তিন চার দিন হলো আমি জানতে পেরেছি।
এখন কথা হচ্ছে যে ও ওকে প্রতিশ্রুতি দিয়ে ওকে যে আমি এই কাজ করব না, তখন এসেছে, ওর বিশ্বাস জন্মে গেছে স্বামীর প্রতি যে না হয়তো আর এরকম করবে না আমার স্বামী। কিন্তু তারপরেও যে স্বামী এটা করে বেড়াচ্ছে, যখন ও বুঝতে পেরেছে তখন তখন তো সময়টা মানে শেষ শেষের দিকে চলে এসছে, তখন এই ধরপাকড় এইটাগুলো হচ্ছে।
তারপরেও দিদি একটা দিন যায় না, একটা দিন একটা দিন বাদ থাকে না ওর মদ খেতে। আমি বলি না তোমাকে সেই কথা, একটা দিন বাদ থাকে না।
ইনকাম কি আছে? ইনকাম কি আছে?
সাইবার ক্যাব আছে নিমতলা বাজারে আছে।
সাইবার কপ কোথায় আছে? নিমতলা বাজারে, ওটাই রুচি রোজগারের জায়গা, ভালো ইনকাম হয় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ইনকাম হয়, সেটা থেকেই তো এনজয়গুলো হয়।
আচ্ছা আচ্ছা, ছেলেকে ডাকুন, অত কথা দরকার নেই, ছেলেকে ডাকুন, কি চাইছে ও দেখি, ও সংসার করবে কি করবে না, ও কি চাইছে একটু জানি আমরা। ছেলেকে ডাকুন।
আমি ছেলে জানি না কোথায় দিদি,
এ ভাই তুমি বলো, ভাই দাদা কেন?
সত্যি জানি না, ফোন করেনি তো।
ফোন তো নেই, ফোন ওর কাছে নেই, এই ফোন
বন্ধুর কাছে বলেছি, একটা বন্ধু আছে
এটা তো হতে পারে
ওর
ফোন নাম্বার নেই।
না,
সত্যি।
বন্ধুদের কাছে ফোন করো, সবাই জানে ছেলে কোথায়, ওর বন্ধুদের কাছে ফোন করো।
এটা তো হতে পারে না যে একটা বাড়ির ছেলে সে কালকে রাতে,
তো তুই কর, তুই তুই তো বলবি
আমি কি করে বলবো?
দাঁড়ান দাঁড়ান, এই
তুই তো আমার
না না না,
দিদি কথা কথা বলবে না, কথা বলবে না, শোনো শুনুন,
আমি ফোন করেছি আমার এর মোবাইলে সকালেও ফোন করেছে যে মোবাইল দিয়ে যায়, মোবাইলটা আমার আমার দাও,
হ্যাঁ, আমাকে
না না ও দিদি ভাই,
সকালেও ফোন করেছে।
সকালেও ফোন করা হয়েছে যে মোবাইল দিয়ে যাও।
ও দিদি ভাই আমার এই দেখেন আমার বন্ধু
কাকে কাকে তো কি আছে?
দিদি ও ও এটা খোঁজ করেনি যে তুমি কোথায় আছো,
বান্ধব ও বেশি জানে।
তুমি ফোন লাগাও তো, ফোন লাগাও, ফোন লাগাও, তুমি ফোন লাগাও, ফোন ফোন লাগাও তো, ওকে ফোন লাগাও,
ও ফোন করে বলছে যে আমার মোবাইল কোথায়, আমার মোবাইল দিয়ে যাও।
সেই ফোনটা যে নম্বরে ফোন করে সেই নম্বরে।
ফোন লাগাও, নাম্বার দাও আমাকে।
এটা হতে পারে না যে একটা ছেলে কালকে রাতের অন্ধকারে হোক দিনের আলোতেই হোক সে পালিয়ে গেল, কোল থেকে দৌড়ে চলে গেল, আর আজ পর্যন্ত এখন অবধি এই বেলা অবধি তার খোঁজ হয়নি, এটা তো হতে পারে না। আর আপনারা আমার জিজ্ঞাসা করার দরকার নেই দিদি ভাই, আমার জিজ্ঞাসা করার দরকার নেই, রং কথাবার্তাগুলো একদম বলবেন না।
তো জিজ্ঞাসা করেন তো, আমি কেউ তো আমি তো আমি আমি
এত বড় ভাই রয়েছে তার, আপনি মা রয়েছেন, আর আপনারা জানেন না তার সে কোথায় আছে, জানবেন না? এটা এটা বললে তো বিশ্বাস করবে
শোনেন দিদি ভাই, একদম একদম বিশ্বাস করুন, আমি জানি না। দেখেন আমার বাড়ি রান্না হয় না,
না, এটা কেউ
সকালেও দোকান খুলেছে,
আমার শরীর খারাপ,
বিশ্বাস করবে না, না না
সকালেও
আমার শরীর খারাপ।
না, এটা এটা কেউ বিশ্বাস করবে না।
দোকান খুলেছে, আমরা খবর পেয়েছি নিমতলায়।
ফোন করে ডাকুন, আর নাহলে হাত করা পড়ে যাবে প্রত্যেকের বাড়িতে, বলে দিলাম। এখন যে ছেলে খেলাটা করছেন এটা নিয়ে যে না আমরা আমরা দোষ করিনি, সেই দোষ গুণ কেউ দেখবে না কিন্তু। এর লাইফ নিয়ে কথা, একটা মেয়ের লাইফ নিয়ে কথা এখানে। অতএব ডাকুন, সুস্থভাবে যে মীমাংসাটা হয় সেটা যদি চান তাহলে করুন, নাহলে সে অসুস্থতার পথেই আপনাদের নিয়ে যেতে হবে। আর এত বড় হ্যাঁ তাহলে তাহলে বুঝিয়ে যখন তোমাদের কাজ হয়নি, তাহলে শোনো, বুঝিয়ে যখন কাজ হয়নি দাদাকে ডাকা হোক, ওর মুখ থেকে আমরা শুনি ও কী চাইছে।
আমরা তো ভাবতে পারিনি যে এটা হবে।
আর ও যেটা চাইলো সেটা তো বলেই দিল, সংসার এখন আর করবে না হয়তো, কিন্তু যদি করতে হয় সেটাও বসাবসি সাপেক্ষ, কিভাবে কি করানো যায়, যদি করানো যায়, আর না করালে তো ছাটকাটের ব্যবস্থাই করতে হবে, এবং ছাটকাটের ব্যবস্থার বিনা ইসে তো আর ছাটকাট হবে না। একটা মেয়ে রয়েছে, মেয়ের ভবিষ্যৎ করে দেবে, ছাটকাট করিয়ে দেবো, ওর যেখানে যা ইচ্ছা করুক।